নমস্কার, আমি Sreeja. সিপিআইএম এর করা অভিযোগের ভিত্তিতে অবশেষে গ্রেফতার করা হলো পারিজাত গাঙ্গুলিকে। ধানবাদ থেকে গ্রেফতার করেছে পারিজাত গাঙ্গুলিকে এ রাজ্যের পুলিশ। এখন এই পারিজাত গাঙ্গুলি কে সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যাদের মনে নেই তাদেরকে একটুখানি মনে করিয়ে দিই। মাত্র কয়েকদিন আগে দুর্গাপুরে একটা ভয়াবহ নৃশংস ঘটনা ঘটেছিল, যে ঘটনার ফুটেজ আপনারা সকলেই দেখেছিলেন এবং দেখার পরে শিউরে উঠেছিলেন। এই পারিজাত গাঙ্গুলি বিরাট হিন্দুবীর, হিন্দুত্ববাদী নেতা, সেই পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরে কয়েকজন সংখ্যালঘু বয়স্ক মানুষ যারা গরুর ব্যবসা করেন, সেই গরুর ব্যবসায়ীদের রীতিমতন বেত দিয়ে মারা, কান ধরে ওঠবোস করানো, গলায় ফাঁস দিয়ে মেরে ফেলার চেষ্টা, এরকম বিভিন্ন ঘটনা ঘটিয়েছিল শুধুমাত্র নিজেদের ক্ষমতা, নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য। সেই ফুটেজ যা আপনাদেরকে চমকে দিয়েছিল মাত্র কয়েকদিন আগে, ইনফ্যাক্ট আমি নিজেও কন্টেন্ট বানিয়েছি, এছাড়াও আপনারা বিভিন্ন সোর্স থেকে সেই ফুটেজ দেখেছিলেন। চলুন আরেকবার একটু দেখে নি সেই ফুটেজ।
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল।
কে এই পারিজাত গাঙ্গুলি? এই পারিজাত গাঙ্গুলি প্রথমে ছিল তৃণমূল কংগ্রেসের লোক, এখন হিন্দু বীর বিজেপির লোক। আসলে এগুলো খুব কমন প্র্যাকটিস এদের, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া, বিজেপি থেকে তৃণমূলে যাওয়া। আমার মনে হয় ওরা নিজেরাও সবসময় মনে রাখতে পারে না যে আজকে সকালে ওরা কোন দলে রয়েছে। তো এইটা নিয়ে কথা বলে সময় নষ্ট করার দরকার নেই। গত পনেরো বছর ধরে গোটা রাজ্য জুড়ে এই ছবি দেখে দেখে আমরা অভ্যস্ত। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে ঘটনাটা, এটা কোনো ব্যতিক্রমী বিচ্ছিন্ন ঘটনা নয়। গোটা রাজ্য জুড়ে এভাবেই হিন্দু বীররা, বিজেপির হিন্দু বীররা এভাবেই সংখ্যালঘুদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশের সহায়তায়, তৃণমূল কংগ্রেসের পুলিশের নাকের ডগায়। যার জন্য যাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে হচ্ছে, পুলিশের কাছে অভিযোগ জানাতে হচ্ছে পনেরো বছর ধরে ক্ষমতায় না থাকা বামেদের। এই ঘটনাটাও এই ঘটনাটাও কিন্তু আমাদের সামনে আসতো না, বা এই পারিজাত গাঙ্গুলিদের মতন চুনোপুঁটির নেতারা কোনোদিনও গ্রেফতার হতো না যদি না সিপিআইএম কোক ওভেন থানায় গিয়ে এফআইআর করাতো। অর্থাৎ সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে এই ঘটনা নতুন কিছু নয়, এই ঘটনা চলছে এবং চলতেই থাকছে। তাহলে এক্ষেত্রে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে এই যে ঘটনা, এই যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, এই অত্যাচার কিন্তু প্রতিদিনকার নিত্য নৈমিত্তিক ঘটনা, যেটা করছে বিজেপি, যে অত্যাচার করছে বিজেপি এবং যাকে সহায়তা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র এই দুর্গাপুরের সংখ্যালঘুদের কথা বললে হবে না, এক্ষেত্রে মাত্র দুদিন আগে রহিম মোল্লার কথাও আমাদেরকে মাথায় রাখতে হবে। কি অকথ্য নির্মম ভয়াবহ অত্যাচার করা হয়েছে এই রহিম মোল্লার উপরে, কেন না ওখানে একটা মন্দির হচ্ছিল, উনি সেটাতে চাঁদা দিতে চাননি, তার জন্য হিন্দু বীরেরা যেভাবে কুপিয়েছে রহিম মোল্লাকে, এবং তার জন্য পুলিশ কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। অর্থাৎ এসব দেখলে কি বোঝা যায়? এসব দেখলে বোঝা যায় যে এ রাজ্যের সংখ্যালঘুরা কেউ সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় কারণ বিজেপিকে এভাবেই সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে টিকে থাকতে হবে, কারণ ওদের কাছে আর কোনো ইস্যু নেই। এই ঘৃণা এবং বিদ্বেষের উপরেই বিজেপির রাজনীতি টিকে থাকে। তাই নিজেদের অস্তিত্ব টিকিয়ে থাকতে প্রত্যেকদিন সংখ্যালঘুদের উপর বিজেপিকে এই অত্যাচারটা করতে হবে, এবং সেটা করতে হবে অবশ্যই তৃণমূল কংগ্রেসের সহায়তায়। তাই এই তৃণমূল এবং বিজেপির যে বাইনারি তৈরি হয়েছে এবং গোটা রাজ্য জুড়ে যেভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাতে এ রাজ্যের সংখ্যালঘুরা যে প্রতিদিন অসুরক্ষিত হয়ে পড়ছেন সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমরা জানি দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, বিধানসভা নির্বাচন রয়েছে এ রাজ্যে, আর মাত্র কয়েকটা মাস বাকি। একটা কথা মিলিয়ে নেবেন, এই বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং এই অত্যাচার করে এই যে বাইনারি তৈরি করা হিন্দু ভোট মুসলিম ভোট, বিজেপি এবং তৃণমূলের এই যে বাইনারি এবং নিজেদের মধ্যে এই যে সমঝোতা, সেটা কিন্তু আরো অনেক বেশি বাড়বে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার আরো অনেক বেশি বাড়বে। আর নির্বাচনের কথা যখন তুললাম, নির্বাচনের প্রসঙ্গ যখন এলো, তখন বলতেই হবে যে নির্বাচন কমিশন ছটা জাতীয় দলের একটা লিস্ট প্রকাশ করেছে, যেখানে তৃণমূল কংগ্রেসের মানে এআইটিসি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কোনো নাম নেই। কিন্তু নির্বাচন কমিশনের লিস্টে যতই নাম না থাকুক না কেন, এই তৃণমূল কংগ্রেস নেতৃত্ব নিজেদেরকে সর্বভারতীয় প্রমাণ করে দিয়েছেন। কিভাবে? তৃণমূল কংগ্রেসের নেতা মানে বহিরাগত নেতা, জাস্ট এই চাকরি চুরির ঘটনা সামনে আসার পরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভাস সরকারকে বহিষ্কার করা হয়েছিল। তো সেই বিভাস সরকার তৃণমূল কংগ্রেস থেকে বিতাড়িত হয়ে বিজেপির আশ্রয়ে নয়ডাতে রীতিমতো একটা থানা খুলে বসেছিল। ভাবা যায়, মানে তৃণমূল কংগ্রেসের ক্রিমিনাল নেতা নিজেকে সর্বভারতীয় প্রমাণ করে দিয়েছে অন্য একটা রাজ্যে গিয়ে রীতিমতন ফলস থানা খুলে। অর্থাৎ সেক্ষেত্রে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে যে একদিকে বিজেপি সংখ্যালঘুদের উপর অত্যাচার করবে, সেখানে তৃণমূল পুলিশকে দিয়ে গার্ড দেবে, তাদেরকে সাহায্য করবে, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই সমস্ত ক্রিমিনাল নেতারা অন্য রাজ্যে গিয়ে নানা রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি করবে, আর সেটাতে সাহায্য করবে বিজেপি। তো এইভাবেই বাইনারি করে চলছে দুটো দল, একজন শাসক আর একজন সো কল্ড বিরোধী। আসলে আমাদের এ রাজ্যে যে দলটা শাসন করছে তারা আসলে বিজেপির ব্রাঞ্চ অফিস, সেটা আমরা জানি, আপনারাও নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন। এবং এই যে সেটিং, এই যে সেটিং এর পরে চাকরি চুরি থেকে শুরু করে গরু চুরি, কয়লা চুরি, সেসব তো আছেই, তার সঙ্গে সংখ্যালঘুদের উপরে প্রবল অত্যাচার গোটা রাজ্য জুড়ে, এবং এই ধর্মীয় বিদ্বেষ, জাতপাতের বাইনারি সবকিছু করে সমস্ত মানুষকে, গোটা রাজ্যের মানুষকে ব্যতিব্যস্ত করে দেওয়া, নাস্তা নাবুদ করে দেওয়া, যাতে আসল যে দাবি মানুষের সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। কিন্তু এরা যতই, এদের এই সেটিং যতই আমাদেরকে মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, আমরা বামেরা রাস্তায় আছি। এরা যতবার এগুলোকে ভুলিয়ে দিতে চেষ্টা করবে, বামেরা এদেরকে মনে করিয়ে দেবে যে আমাদের আসল দাবি কিন্তু খাদ্য, বস্ত্র, বাসস্থানের, ধর্মের নয়, জাতের নয়। আর এই যে চুরি, জোচ্চুরি, ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এগুলোর তো নয়। সুতরাং আপনাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা এই তৃণমূল বিজেপির সেটিং এ থাকবেন নাকি এই সেটিংকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে একটা সঠিক সরকারের নির্বাচন করবেন। সেই দায়িত্ব একেবারে আপনাদের।